আসসালামু আলাইকুম। Dhoni অধিনায়ক মুস্তাফিজকে আবারও ডাকবে Chennai Super kings এবং Dhoni র নির্দেশেই মুস্তাফিজ হয়ে হতে যাচ্ছে আবারও চেন্নাই সুপার কিংসের দলের একটি অংশ। সো মুস্তাফিজ কেন নেওয়া হলো? প্রথমত আসেন Dhoni কেন অধিনায়ক। প্রথমত গায়কোয়াদের ইনজুরি একটা নাটক হয়তো বা সাজানো হয়েছে, কেননা চেন্নাই সুপার কিংসের পারফরমেন্সের যে অবস্থা তখন তাকে এমনিতেই অধিনায়কত্ব ছাড়তে হইতো এবং চেন্নাই সুপার কিংসের অধিনায়কত্ব ছাড়ার মূল কারণ হচ্ছে তাদের পারফরমেন্স খুবই বাজে। এখন পর্যন্ত পাঁচটা খেলে মাত্র একটাতে জিতছে, বাকি চারটা হারছে এবং সেমিফাইনালে যেতে হলে যে তাদেরকে বড় কিছু করতে হবে সেটা এম এস Dhoni ব্যতীত আর কেউ করতে পারবে না। সেক্ষেত্রে এম এস Dhoni র প্ল্যানিংও অনেক কিছু থেকে থাকে, সেখানে Mustafizur Rahman হতে পারে অন্যতম একটা বড় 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 সাইনিং। কেননা এম এস Dhoni এটা একটা শিওর হয়ে যান যে গায়কোয়াদ ইনজুরির ইনজুরির ফাইলটা হচ্ছে এক ধরনের এক ধরনের নাটক এবং এম এস Dhoni মনে করে যে Mustafizur রহমানকে বড্ড বেশি প্রয়োজন এই চেন্নাই সুপার কিংসের শিবিরে। নূর আহমেদ এবং Mustafizur Rahman সাথে আছে পাতিরানা, এই তিনটা বোলিংয়ের কম্বিনেশন এম এস Dhoni হতে পারে এবং চেন্নাই সুপার কিংসের জন্য হতে পারে ভয়ঙ্কর একটি বিষয়। এবং Mustafizur Rahman কতটা ভয়ঙ্কর চেন্নাই সুপার কিংসের হয়ে জার্সিতে খেলা সেটা আপনারা হয়তোবা এর আগের বছর দেখেছেন। প্রতিটা তার স্পেল দেখেন, চার ওভারে তিনি বিশ রান দিচ্ছে, চার ওভারে ছাব্বিশ রান দিচ্ছে, সাতাশ রান দিচ্ছে, সাথে দুইটা তিনটা করে উইকেট কিন্তু কন্টিনিউসলি নিয়ে আসছিল। কিন্তু দিন শেষে বিসিবির এনওসি এনওসি নাটক বলেন না পারফরমেন্স বলেন, সব কিছু বিসিবির কারণে এই পোলাটার এই ছেলেটার অবস্থা বড্ড বেশি খারাপ হয়ে গেছে। কিন্তু দিন শেষে আমরা চাই আইপিএলে কেউ খেলুক, ইভেন Mustafizur Rahman খেলুক, Mustafizur Rahman ও Dhoni র অধিনায়কত্ব খেলুক। আপনি কেমনটা দেখছেন এটা? আপনি কি চান কিনা মুস্তাফিজ আবারও চেন্নাই সুপার কিংসের হয়ে খেলুক এবং এতদিন কি মুস্তাফিজকে কেউ মিস করছেন কিনা একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।